ওই আন্দোলন ঝাড়াঝাড়ি শুরু করেছে। এবার আল্লাহ তাআলাকে দোয়া করছে, আল্লাহ গাছ থেকে নামায় দাও। আল্লাহ কয়, গাছে উঠেছি তোরা, মুই নামায় দিই, হ্যাঁ? এমন করতে করতে এক পর্যায়ে তীব্র আন্দোলন যখন হলো, ভাই সময়টা একদিন নয়, দুই দিন নয়, টানা 15 বছর গাছ। কয় বছর? 15 বছর গাছ। হঠাৎ করে দোয়ার ঠেলায় ওই গাছ থেকে যখন বৈশাখী হাওয়ায় যখন দিল্লিতে গিয়া পড়লো, আরো যখন পরিচালনা করার দরকার, নিচ থেকে আবার হুজুর বলা শুরু করেছে, ভাই এর আগে ফতোয়া দিয়েছিল, ফতোয়া বাদ দাও। কারণটা হলো, যখন তোমরা বলেছিলে হুজুর মানুষ গাছত ওঠা জায়েজ নাই, তখন তোমরা পাইছো বিচি। কথা বলেন ঠিক কিনা? তখন পাইছো বিচি। এবার দেখো আবার আমি আমাকে গাছের মধ্যে উঠাই দাও, ইনসাফ ভিত্তিক বন্টন সমানভাবে হবে। ইতিমধ্যে আর একজন মোটা ওইটা থেকে কম, এখন কয়, ওই বাদ দে, তুই ছোট, আমি একটু বড়, আমাকে গাছের মধ্যে উঠাই দাও। ওই দাবি করতেছে, আবার এদিকে তাকওয়াবানও কয়, বাকি দুইজন চিন্তা করে বিচার বিশ্লেষণ করতেছে, ঘটনা একটু দেখার দরকার। ওই মোটারা বলছে, আচ্ছা, ওই যখন উপর থেকে জাম ফালায়, বিচি যখন ফালাইছে, আর সাথে তো কাঁচা জামও দিয়ে একটা পড়ছে, বল তো এটা খাইছে কে? তো আমি জানি না। যখন ওর কথা বলছে যে আমরা তো দেখতে পেলাম তোর শক্তি আছে, তুই কাঁচা জাম সব একাই খাইছিস, আবার তুই বলতেছিস উপরে যদি উঠিস তুই সমানভাবে বন্টন করবি, তুই গাছে না উঠতে যদি কাঁচা জাম খাইতে পারিস, গাছে উঠলে যে আমাদের কিছুই দিবিস না, দিবি না, এটা ইতিমধ্যেই প্রমাণ হয়ে গেছে। মুসলমান, ক্লিয়ার বার্তা। সেই ঘটনা থেকে শিক্ষা নেন, যারা গাছের উপর উঠতে নিচে কাঁচা জাম একা একা বাকিদেরকে দেয় না, তারা গাছে উঠলে পরে যত নীতি কথা বলুক, যত টুপি পরে আসুক, কোনোই লাভ হবে না। তাদের কাছে নিরাপত্তা পাওয়া, হক আদায় করা সম্ভব নয়। কথা বল ঠিক কিনা মুসলমান? এটাই বুঝতে হবে। আমাদের একটা কথা আছে, ওই গাছ কেমন গো, দু পাতায় বোঝা যায়। কথা বল ঠিক না? প্রাণের প্রিয় ইসলাম যদি পরিপূর্ণ মানা লাগে, তাই ইসলাম আপনাকে আমাকে পরিপূর্ণ মানা লাগবে। ওই ইসলামের মধ্যে জিহাদ যেমন করে আছে, বলেন তো দেখি প্রাণের প্রিয় ভাইরা আমার, স্বামী তার স্ত্রীর সাথে কিরূপ ব্যবহার করবে সেটা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বলুন তো দেখি সমাজের মধ্যে পরকীয়া তালাক কম না বেশি? জোরে বলেন। এখন অনেক তালাক বেশি। দুই বাচ্চা ফালাইয়া ছোট 16 বছর ছেলের সাথে পালায় গেছে, এমন রেকর্ড কি আপনারা শোনেন নাই? মেলা। কথা বলেন ঠিক কিনা? এটা হওয়ার কারণ হলো আজকে সুন্নাতগুলো ফলো করা হয় না, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই। কারণ আপনার স্ত্রীকে আপনি সুন্দর কথায় বলেন না। আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, "ওয়াশিরুহুন্না বিল মারুফ", তোমরা স্ত্রীর সাথে সব সুন্দর ব্যবহার করবে। আর আপনি রাত 11টার দিক বাসা গেছেন, কয়টা? কোন কোন শীতের মধ্যে রাত 11টা বাড়ি গেছেন, কয়, "ময়নার মা উঠ রে।" ময়নার মা তো ঘুমাইছে, কই রে, শোনা পাইস না? হয়তো ঘুমাইছে, উঠে পড়ো, ভাঙ্গা ঢুকে। কথা বলেন ঠিক কিনা? এদিকে আছে না নাই? জোরে বলি, আছে না নাই? ঝগড়া কি কম হবে না বেশি হবে? জোরে বলেন। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথা থেকে যখন নিয়ে যাইতেন, যে স্ত্রীর সাথে রাত কাটানোর কথা ছিল, ঘুমানোর কথা ছিল, তার জন্য রুটি, গোশত, কেউ সাহাবীরা খেজুর এগুলোতে হাদিয়া দিতেন, উনি স্ত্রীদের জন্য নিয়ে যাইতেন। আপনারা নিয়ে যান? হ্যাঁ, না, হাদিয়া নিয়ে যাবেন। বাবারা কি গুলগুলা খান না? চটপটি খান না? চটপটি ডিম বাজারত খান, গুলগুলা খান, পেঁয়াজও খান, আর কি খান? বড়ি, বড়ি খান, আর কি ফুচকা খান। তা পুরি ডাইল আছে, আপনার বউর কি এগুলো খাইতে মন চায় না? জোরে বলেন, চায় না? তো আপনি তো সুন্নাত বলেন, হাদিয়া দেনা তো কি হয়েছে? বাজারত তো আপনি আমি খাচ্ছি, তাই বাজার থেকে নিয়ে যাইতে হবে ভাই। মহিলা মানুষের মন পাইতে বেশি কিছু লাগে, 10 টাকার গুলগুলা 5 টাকার মিষ্টি পান হইলেই তো যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? এই সুন্নাত কি পালন করতে রাজি আছেন? কি রাজি আছেন? আজকের পর থেকে বাজারে যখন যাবেন, দুইটা 10 টাকার গুলগুলা আর একটা মিষ্টি পান ধরেই গেলেন। আপনার খাইতে মন চায়, আপনার বউরও খাইতে মন চায়। এটাই তো সুন্নাত, বিশ্বনবী নিয়ে গেছেন। আপনি নিয়ে যান, আপনার স্ত্রী চিন্তা করবে না রে, আমার স্বামী আমাকে ভালোবাসে, অতএব না এই স্বামীকে আর ছাড়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আর আপনার বউ যখন আপনি পাত্তা দিবেন না, মেসেঞ্জারে কেউ যদি কয় হাই, কয় হ্যালো, এক পর্যায়ে সব গেল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সিদ্ধান্ত নেন, আজকের পর থেকে বাজার থেকে আপনার স্ত্রীদের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ হিসেবে তার স্ত্রীর জন্য হাদিয়া নিয়ে যাইতেন। আপনারাও গুলগুলা, বড়ি, চটপটি, ডিম, পুরি, ডাইল, মিষ্টি পান কেডা কেডা নিয়ে যাবেন হাত তোলেন। আরে আমি নিয়ে যাই, হাত তোলেন না কেন? এটা তো সুন্নাত ভাই, হাত তোলেন দেখি। এই তুই বিয়া করছিস? কয় তো হুজুর গেলা বিয়া করিস না। কথা বলা ঠিক কিনা? কি পিছনে হাত তুলে দেয়?
বিয়া করে না।
এটা সুন্নাত ভাই, হাসার কিছু নেই। আচ্ছা বলেন, আমি যা বলি সেটা সুন্নাত কিনা? এখানে অনেক বলেন সুন্নাত কিনা? এটা সুন্নাত। তাহলে আপনারা কি নিয়ে যাবেন? নিয়ে যাবেন, স্ত্রীর জন্য এটা নিয়ে যাবেন। প্রাণের প্রিয় ভাইরা, আরো তো ওয়াজ ছিল, আমার সময় সংক্ষেপে যাচ্ছে। এই জায়গায় যারা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন কায়েমের জন্য বলেছেন কি, যে তোমরা যদি জান্নাত যেতে চাও তাহলে তোমাদের দুইটা জিনিস নিজের নাই, ওইটা আল্লাহ। কার? জোরে বলি কার? রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
রব্বুল আলামিন বলছেন, ইমানদার বান্দারা শোনো, তোমাদের কাছ থেকে আমি তোমাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। আল্লাহ আপনার জান এবং মালের বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাত দেবেন। বলেন তো দেখি, জানের মালিকটা কে? জোরে বলি, জানের মালিক কে? মালের মালিক কে? বুঝে শুনে কোন, জানের মালিক কে? মালের মালিক কে? জান যদি আল্লাহ তাআলা কিনে নেয়, জানের সময়টা ব্যয় হবে কার পথে? আল্লাহর পথে। কারণ আল্লাহ কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্ন করবেন। প্রথম নম্বর প্রশ্ন, ওয়া আন উমরি ফীমা আফনাহু, বান্দারে তোমাকে যে হায়াত দিয়েছিলাম, এই হায়াত তুমি কোন পথে ব্যয় করেছো? সুবহানাল্লাহ। দুই নম্বর আপনাকে আমাকে বলবে, তোমার যে এই যে আমি যে তোমার মালটা ক্রয় করে নিয়েছি কিয়ামতের ময়দানে। চতুর্থ নম্বর প্রশ্ন করা হবে, কোন পথে তুমি তোমার সম্পদ ব্যয় করেছো? বলুন তো, সম্পদ ব্যয় করা লাগবে ইসলামের পথেই না গান বাজনাতে? জোরে বলেন, কোথায়? ইসলামের পথেই ব্যয় করা লাগবে। তো প্রাণপ্রিয় ভাইরা, আজকের তাফসীরুল কোরআন মাহফিলে যে টকরাবাটা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে হয়েছে, এই তাফসীর কোরআন মাহফিল প্রত্যেক বছর হোক আপনারা চান? কারা কারা চান একটু হাত তুলে দেখি তো। চান? তাহলে হাত তুলে নামাই। প্রাণের প্রিয় ভাইরা আমার, এই তাফসীর মাহফিল কোরআনের মাহফিল, এই কোরআনের জন্য আপনাকে আমাকে ব্যয় করা লাগবে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআন সুন্নাহর জন্য শুধুমাত্র একটা অংশ দান করবে, ব্যয় করবে, রব্বুল আলামিন তার কমপক্ষে 10 গুণ বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। আবার সূরা বাকারার 261 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, 10 গুণ নয়, যদি গুরুত্ব হয় তাহলে আল্লাহ তাআলা সেটা 100 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেবে। আজকে তাফসীরুল কোরআন মাহফিল হচ্ছে, আমাকে কমিটি জানিয়েছে তাদের ঘাটতি আছে। আমরা কি চাই আমরা এই তাফসীর মাহফিলে ঘাটতি থাকুক? জোরে বলেন, চাই? তাহলে প্রাণের প্রিয় ভাইরা, এখানে একটা লিফলেট দেন না ভাই, তখন থেকে খোঁজ নেই, এমন একটা লিফলেট দিচ্ছেন তো আমার থেকে বড়।
ছোটলা কইলাম আনতে।
ছোটলা নাই?
এটা বড় এটা।
কেউ নাই, সব পালাইছে। আরে পালায় তো ওরা, আমরা থাকবো। দেন তো, দেন তো, ওটাই তো কি আর হবে না।
বড়টা দিলাম তো।
প্রাণের প্রিয় ভাইরা আমার, আমরা এই কোরআনের মাহফিলের জন্য আমরা কিছু কিছু করে দেব, রাজি আছি তো নাকি ইনশাআল্লাহ? আমি 10টা ব্যক্তি চাই, 10,000 করে টাকা দেবেন।
আজকে মাহফিলের ইয়ে আছে না, চেয়ারম্যান সাহেব নাই, প্রধান পৃষ্ঠপোষক, হ্যাঁ ঢাকায় আছে, আল্লাহ তাআলা ওনাকে সুস্থ দান করেন। এখানে যত অতিথি লিখে দেন সবাই যদি 1000 করেন তাহলে তো হয়ে যাবে। কি বলেন আপনারা? জোরে বলেন। প্রাণের প্রিয় ভাই, এখনই না বললেন যে কোরআনের জন্য ব্যয় করবেন? হ্যাঁ, আপনি কি সভাপতি?
সভাপতি আছে,
সভাপতি সাহেবের টাকা পয়সা আছে তো না? এমারাতে কয়টা আছে? আচ্ছা, আপনি দিচ্ছেন তো নাকি? দিচ্ছেন, এখন আমার সম্মানার্থে কিছু হলেও খালি শরীরটা হবে।
জন্য সর্বসাধারণ সবার কাছে।
প্রিয় ভাইরা, তাহলে আমরা শুধু এতটুকু আসি, আমরা কোরআনের সম্মানার্থে কোরআনের তাফসীর মাহফিলে আমরা 1000 করে 30টা ব্যক্তি আমি শুধু দেখতে চাই, পাবো না? 1000।
500 টাকা, 500।
হ্যাঁ, প্রাণের প্রিয় ভাইরা আমার, গত পরশুদিন একটা মাহফিল করেছে, একবার ছোট, চিন্তাও করিনি যে এত কালেকশন হবে। টকরা ভাষার মানুষ এবং এই সিলাহাটির মানুষ, টেপড়িগঞ্জের মানুষ, বড় শ্বশুর মানুষ ইসলামের ঘাঁটি হিসাবে। কথা বলেন ঠিক না? আপনারা ব্যয় করা লাগবে। কি বুঝলেন ভাই, কি করবো? জি কাইয়ুম ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কাইয়ুম ভাইয়ের ব্যবসা বাণিজ্য বারাকা দান করুন। ওটা তো কাইয়ুম ভাই 1000, আমরা বেশি আশা করেছিলাম কাইয়ুম ভাইয়ের কাছ থেকে 1000 দিয়েছে, আলহামদুলিল্লাহ, সম্মান রাখছে।